শুভ সন্ধ্যা, রাধে রাধে। এই দেখো রান্নাঘরে চলে এসেছি। আজকে কি বানাবো বলো তো? আজ বানাবো সন্ধ্যার টিফিন। তাই দেখো, দেখে তো বুঝতেই পারছো, বেগুন নিয়েছি একটা। বেগুনটা পাতলা পাতলা করে বানিয়ে নিয়েছি। আজ বানাবো বেগুনি। তাই এর মতন বেসনটা নিয়েছি 4 চামচ, আর এটা কালো জিরে হাতে ঘষে নিয়েছি, যেহেতু সেন্টটা বেরোবে খুব সুন্দর। পরিমাণ মতন একটু লবণ আর হালকা একটু হলুদ দেব। হলুদ দেওয়ার পর একটু লঙ্কা গুঁড়ি দেবো, যেহেতু ঝাল ঝাল পাড়া হবে। দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। দেখো অল্প অল্প জল দিয়ে নেবো, একবারে জলটা দিলে অনেকটা পাতলা হতে পারে, ওই জন্য অল্প অল্প করে দিয়ে ভালো করে বেসনটা ফাটিয়ে নিলাম। দেখো আমাদের বেসন প্রায় অনেকটা ফাটানো হয়ে গেছে, আর একটু জল লাগবে, দিয়ে ফাটিয়ে নিই। ভালো করে বেসনটা ফাটিয়ে নিলে বেগুনিগুলো ফুলেও আবার খেতেও খুব ভালো হয়। এই দেখো আমাদের বেসন ফাটানো রেডি। আর বেগুনের ওপর একটু পরিমাণ লবণ ছিটিয়ে নিলাম, মাখিয়ে নেবো, তাহলে বেগুনটাও লবণ লবণ লাগবে, ভালো লাগবে খেতে। এখানে কড়াইয়ে দেখো তেল দিয়ে দিয়েছি। এবার একে একে বেগুনগুলো দিয়ে ভেজে নেব। দেখো তেলে দিয়েছি, বেগুনি ভাজা হতে থাক। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এই দেখো ওপর দিয়ে একটু তেল ছিটিয়ে দিলাম, তাহলে বেগুনিটা একটু ফুলবে খুব সুন্দর। গ্যাসের দমটা কমিয়ে দিয়ে হালকা হালকা করে এপিট ওপিট করে ভেজে নেবে, তাহলে খেতেও খুব ভালো হবে, খাস্তা হবে যেহেতু। এই দেখো বেগুনিটা দেখো ভেজে নিয়েছি, খুব বেশি লালও হয়নি আবার কাঁচাও নেই। এই দেখো এবার একে একে বেগুনি সব ভাজা হতে থাক, ভেজে নেবো এবার। তোমরা পরপর দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এখানে দেখো বেগুনি ভাজাও হয়ে গেছে, আর এটা তুলে নেব। আমাদের বেগুনি ভাজা কমপ্লিট হয়ে গেছে, সব বেগুনি হয়ে গেল। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। এটা তুলে নিই, এপিট ওপিট ভেজে। এটা শেষের দিকে তোমরাও এইভাবে খুব সহজ পদ্ধতিতে বেগুনি বানিয়ে খাবে, দেখবে খেতে খুব সুন্দর লাগবে। চলো সব বেগুনি এখানে তোলা হয়ে গেছে, এবার ঘরে যাই। চলো ঘরে গিয়ে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আমাদের বেগুনি রেডি, অনেকগুলো বেগুনি করে নিয়েছি। আর আজকে সন্ধ্যায় খাবো মুড়ি, তাই দেখো মুড়ির সঙ্গে বেগুনির টিফিন। সন্ধ্যাবেলায় বেগুনি দিয়ে মুড়ি খেতে তো খুব সুন্দর লাগে। তোমরা কে কে খাও কমেন্টে অবশ্যই জানাবে।
চার পাঁচটা বেগুনি দিয়ে মুড়িটাকে সুন্দর করে সাজিয়ে নিই, তাহলে খুব সুন্দর লাগবে। আমরা যেহেতু তিনজনেই খাবো এটা, মা বাবাকে তো দেওয়া হয়ে গেছে। কেমন হয়েছে বলো? তোমরা বেগুনি দিয়ে মুড়ি খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে।
বেগুনিটা খেতে খুব সুন্দর হয়েছে।
আমার ভিডিওটা ছিল এই অবধি, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। রাধে রাধে সকল বন্ধুদের জানাচ্ছি।